কত সুন্দর একটি কালার এবং ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ডিজাইন। তো আমাদের টি শার্টগুলো কিন্তু হাই স্পান্ডেক্স টি শার্ট, এটা কিন্তু রাবারের মতো স্পান্ডেক্স হয়, এটা কিন্তু খুবই কমফোর্টেবল হয় স্পান্ডেক্স হওয়ার ফলে। পরিমাণে আমাদের কাছে স্টক আছে। কালারগুলো কিন্তু খুব ইউনিক কালার দেখতে পাচ্ছেন, এটা সুরমা কালার বলা হয়ে থাকে। এটা হলো রিবুক ব্র্যান্ডের একটি টি শার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন এবং খুবই চমৎকার একটি কালার, রয়্যাল ব্লু কালারের এই টি শার্টটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি স্টাইল এবং ডিজাইনে করা রয়েছে। দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার ব্ল্যাক কালার আর একটি ডিজাইন, লোগোটা দেখেন ইউনিক একটি লোগো এখানে দেওয়া রয়েছে এবং এটার যে ডিজাইনটা, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ডিজাইন এখানে রয়েছে হাতায়। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টকে নতুন একটি চায়না ল্যাকড়া ফেব্রিক্সের নতুন কিছু ডিজাইনের টি শার্ট চলে এসেছে। তো যারা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট সাধারণত পরতে পছন্দ করেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন, যারা স্পোর্টসের সাথে জড়িত, জিম করেন, এক্সারসাইজ করেন কিংবা লং টাইম একটি ভালো টি শার্ট ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এই টি শার্টগুলো একদমই পারফেক্ট চয়েস। তো আমাদের যে নতুন যে কালার এবং ডিজাইনগুলো এসেছে, যদি আমি একে একে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এই টি শার্টটা। কত সুন্দর একটি কালার এবং ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ডিজাইন। এখানে কিন্তু অল ওভার একটি প্রিন্ট করা রয়েছে, স্ক্রিন প্রিন্ট, এবং এখানে হাইডেন্সি প্রিন্টের মাধ্যমে কিন্তু লোগোটা করা রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের এই টি শার্টের হাতায় দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি স্টাইল বা একটি ডিজাইন এখানে রয়েছে দুই হাতায় একইভাবে, এবং এখানে নেকের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ব্র্যান্ডিংটা করা রয়েছে। তো দর্শক, আমাদের এই টি শার্টগুলো একটি স্পেশাল বৈশিষ্ট্য হলো আমাদের টি শার্টগুলো কিন্তু হাই স্পান্ডেক্স টি শার্ট, এটা কিন্তু রাবারের মতো স্পান্ডেক্স হয়, এটা কিন্তু খুবই কমফোর্টেবল হয় স্পান্ডেক্স হওয়ার ফলে। আপনারা কিন্তু এক্সারসাইজ, জগিং করা কিংবা যে কোনো জায়গায় রাফ ইউজ করার জন্য কিন্তু এটা কিন্তু অত্যন্ত আরামদায়ক হয়ে থাকে এই টি শার্টগুলো স্পান্ডেক্স হওয়ার ফলে। এবং এটা যেহেতু China fabric, China Lycra fabric, যার ফলে কিন্তু এরকম অত্যন্ত স্মুথ হয় ফেব্রিকটা। তো দর্শক, এটা হলো হোয়াইট কালার। আমাদের কিন্তু এই চারটা কালার মিলে একটি কম্বো করা হয়েছে এবং এই কম্বোটা আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট অফারে পাবেন। সামনে আসন্ন ঈদ উপলক্ষে আমরা কিন্তু এই ডিসকাউন্টটা দিচ্ছি। তো এবং এটা খুবই অল্প পরিমাণে আমাদের কাছে স্টক আছে। কালারগুলো কিন্তু খুব ইউনিক কালার দেখতে পাচ্ছেন, এটা হলো হোয়াইট কালার এবং এটা কিন্তু আরেকটি ইউনিক কালার, এটা সুরমা কালার বলা হয়ে থাকে। তো এই কালার ডিজাইনটা কিন্তু অত্যন্ত চমৎকার একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ডিজাইন আমি আশা করছি আপনারা এর আগে অনলাইনে বা অফলাইনে কোথাও পান নাই পুমা ব্র্যান্ডের এই টি শার্টটা। এবং এখানে কিন্তু হাতায় কিন্তু চমৎকার একটি ডিজাইন রয়েছে দুই হাতায়। তো দর্শক, এটা ফেব্রিক কিন্তু এরকম সেম স্পান্ডেক্স ফেব্রিক, আপনারা যেদিকে টানেন না কেন অনেক স্পান্ডেক্স হবে এবং এটা স্পান্ডেক্স কখনো ছেড়ে দিবে না, এটা গ্যারান্টি। আপনার স্পান্ডেক্সটা এখন যেরকম আছে দীর্ঘদিন পরার পরও কিন্তু এরকমই থাকবে এবং এটার কালার কষ কোনো কিছু নষ্ট হবে না। তো দর্শক, এই হলো দুটো কালার গেল এবং আমাদের আরও দুটো কালার এখনো বাকি রয়েছে। আমি একে একে আপনাকে এই দুটো কালারও দেখিয়ে দিচ্ছি।
এটা হলো রিবুক ব্র্যান্ডের একটি টি শার্ট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন এবং খুবই চমৎকার একটি কালার, রয়্যাল ব্লু কালারের এই টি শার্টটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি স্টাইল এবং ডিজাইনে করা রয়েছে। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি এখানে প্রিন্ট করা রয়েছে এই টি শার্টের উপর এবং হাতার যে ডিজাইনটা সেটা কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন এবং লোগোটা কিন্তু সম্পূর্ণ হাইডেন্সি লোগো করা রয়েছে এবং একই রকমভাবে এটা কিন্তু স্পান্ডেক্স ফেব্রিক। দর্শক খুবই চমৎকার এই কালারের এবং ডিজাইনের টি শার্টগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। এই টি শার্টগুলো কিন্তু আমরা একটি স্টকে পেয়েছি। এই ব্র্যান্ডের টি শার্টগুলো কিন্তু আমাদের ছাড়া আপনার বাংলাদেশে আর কোথাও পাবেন না। এই সিমিলার ডিজাইন এবং সিমিলার কালার টি শার্ট শুধুমাত্র আমরাই বিক্রি করতেছি। দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার ব্ল্যাক কালার আর একটি ডিজাইন, লোগোটা দেখেন ইউনিক একটি লোগো এখানে দেওয়া রয়েছে এবং এটার যে ডিজাইনটা, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ডিজাইন এখানে রয়েছে হাতায়। হ্যাঁ, তো দর্শক এই চার কালারের চারটা টি শার্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকায় এবং ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। তো আপনারা যদি অর্ডার করতে চান এই প্রিমিয়াম টি শার্টগুলো তাহলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ আমাদের কাছে স্টক খুবই সীমিত। যে কোনো সময় এগুলো স্টক আউট হয়ে গেলে আপনারা দ্বিতীয়বার হয়তো আমাদের কাছে আর এগুলো পাবেন না। তাই যাদের পছন্দ হয়েছে দ্রুত অর্ডার করে ফেলুন। বিশেষ করে প্রবাসী ভাইরা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে বা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার আত্মীয় স্বজনের যে কারোর নাম ঠিকানা এটা অর্ডার করতে পারেন। বাংলাদেশি ঠিকানা অর্ডার করতে হবে, আমরা কিন্তু দেশের বাইরে ডেলিভারি করি না, শুধুমাত্র বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি করে থাকি। তো যাদের পছন্দ হয়েছে দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।